ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায়?
শেষ।
সারে সারবি তো
পনেরো মিনিটের ভিতরে মরে যাবে।
হ্যাঁ,
নৌকা ডুবে গেছে না, নৌকা ডুবে গেছে।
লাগাবো লাগাবো। তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরা চাও, লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও, ওরে লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা।
বাবা এত সুন্দর শাড়ি তুমি, আল্লাহ।
তুই খেয়াল হইছিস?
ওই সেই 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 সেইখান থেকে আনা হয়েছে, নাম ভুলে গেছি।
সেইখান থেকে মানে এটা কি নানান দিছে?
সেইখান থেকে।
এটা আমার সতীন।
খেয়াল হইছিস তুই?
আগে থেকে দিছিল।
তুই খেয়াল হইছিস?
কি কে বুঝলি না বুঝি ভালো করে।
খেয়াল হইছিস? তুই ভাষায় বুঝিস না, তুই আবার ক্যামেরা ধরে বেড়াইছিস।
না তুমি কও কে কে কি মানে কেমন আছি?
খেয়াল হইছিস হুম, এটা হলো বাসা।
হ্যাঁ ভালো আছি।
ওর দাঁত, ওর দাঁত যেরকম অশিক্ষিত ওরকম অশিক্ষিত।
দাঁত একটা ভেঙে গেছে
না
ওরে কি না না দেখি দাঁত
দাঁত ভেঙে গেল। তোর সাথে কথা কবে লেগে আমার দাঁতটা ভেঙে গেল, দেখছিস?
এ না না তুমি কও আমার দাঁত কি এতই খারাপ?
তোর দাঁত হলো এক্সেলেন্ট দাঁত।
এক্সেলেন্ট দাঁত, মাশাআল্লাহ।
কঠিন কঠিন। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা সৌন্দর্য আছে, আল্লাহ যাক যে রূপে তৈরি করেছে বুঝছো, ওই রূপই সুন্দর। তোমার যে দাঁতটা আল্লাহ দিছে ওটা সৌন্দর্য জন্যই দিছে।
আমার এই দাঁত তো মেলা লোক পছন্দ করে না।
আর আমার খুব পছন্দ বুঝছিস টাকা।
তাই না?
হ্যাঁ।
নানি কি করছে?
না কি কি হলো না বুঝলাম না কিছু। না কি কি করলে?
একটু ফিল করলাম। একটু ফিল করলাম।
নাতনি দে নাতি বউ দে তুমি।
হ্যাঁ নাতি বোঝো না, হ্যাঁ নাতি হয় বোঝো না। হ্যাঁ হ্যাঁ নাতির সাথে আর কি করবো না, তাই আর একজনের সাথে কি করবো কও তুমি কও।
ঠিক আছে, আমার তো মানুষ লয়
কয় না, আরে খবর আছে গরম গরম মাইয়া লোকের দিল নরম, এই তারাই কেন বেশরম এই অলির কালেতে, ও আল্লাহ ও আল্লাহ ও গায়েব কইরা দে।
চলো দুধ দিয়ে যাও, দুধ দিয়ে যাও নানির কাছে।
এখনই দিয়ে দেই, তা ধরো আবার কি করবো না,
তোমার কাছে আমি জামা বানাবি দেবো।
ও আমার কাছে জামা বানাবে দিবে? ও মা এবার করে কে আদিল ভালো আছো ভাই? আমার কি এবার কি কথা হচ্ছে? এটা কি আবার কি কোন এলাকার মানুষ এরকম করে কথা ভালো আছো?
আমি ভালো আছো? না না নানি, ও নানি ভালো আছো?
জি ভালোই ছিলাম। দেখো কত চুল উঠে শেষ হয়ে যাচ্ছে। দেখো
এত সুন্দর নানিকে আমি কোনে থুবো?
কোন থুবে? একটা শোকেস বানায়ও।
নানি তোমাকে রিজার্ভ ব্যাংকে রেখে আসবো আমি, তোমার এত সুন্দর রূপ যৌবনে।
একটা শোকেস বানায়।
না না
কি কস, মানুষজন আছে চুপ কর, এসব কথা কওয়া লাগে একটু আলাদা হবে।
এই বুড়ি বুড়ি আসলেই
তুমি বোঝো না হ্যাঁ
তোরা যে কথা কইতেছিস তোর নানি, বুঝছো?
তুমি নানিকে আমাকে দিয়ে দাও না।
নিয়ে যা, আমি কি ধরে রাখছি নাকি?
হ্যাঁ তাহলে তোমার হাত দিয়ে দিয়ে দাও আমার।
হ্যাঁ নিয়ে যা, তুই জেনে খুশি সেনে নিয়ে যা, বেড়াগা যা, বুঝছ?
তুমি আল্লাহ তোমার জিনিস তুমি দিয়ে দিবা, পাগল না মাথা খারাপ, তুমি দাও
এখন
এর চেয়ে ভালো আর হলো না। না রে
হাতে তুলে দাও আমার।
এ না না, এ
সুন্দরই হয়েছে।
হুম হুম
এখানে কয়েকটা বেলুন দেওয়া লাগবে না?
নানি কিছু দিদার নানিকে দুই দিন পর খুঁজে পাবেন না কিন্তু।
নাই তো দাদা। হ্যাঁ
পাগল হয়েছিস তুই, আমাকে ছাড়া বাইশ পারবি?
এই এইখানে তিনটা কিংবা চারটা দেন।
হ্যাঁ হ্যাঁ একসাথে একটা
কেন না নানি?
ও নানি
হ্যাঁ
কেন বেলুন বের কর।
তুমি বেলো না নাকশার বাইশ করে বেলো
দেখ তো, কুড়ি মারলে কুড়িটা জোগাড় হয়ে
হ্যাঁ
তুমি কও জয় বুড়ো বুড়ো সর বুড়ো কও না না
যায়। এই যে এরকম সর এখান থেকে, আমার আদিল আছে।
oh my god,
বাহ,
আমি একাই যথেষ্ট নানির জন্য।
oh my god, oh my.
নানি কি কও?
ঠিক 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 ঠিক।
তাহলে নানি তুমি কবে যাচ্ছ?
আদিল, তুমি আমাকে কবে নিতে আসতেছো?
না না এখনো চলো নানি, তোমাকে আমি
এখনই
এখনই যাও।
রিজার্ভ ব্যাংকে লেগে রেখে দেবো।
এখনই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি। দেখো লাল শাড়ি
পাস বই আছে?
না না না
পরেছি।
পাস বই আছে?
বইটা আনিনি, তুমি আইসো
কত সুন্দর শাড়ি না নানি।
বই আনো নাই?
না।
তাহলে কোন ব্যাংকে রাখবে?
না বই আনিনি, আমার বাড়ির ব্যাংকে রাখবো।
তোমার বাড়ির ব্যাংকে রাখবে?
হ্যাঁ আমি বাড়িতে ব্যাংক বানাবো প্রয়োজন। আমি
আচ্ছা আচ্ছা,
দেখতো দেখতো হ্যাঁ নানি আমার, নানি আমার দখলে আছে এখন,
আমি কই আমার কান টান শেষ হয়ে গেল।
আমি কান শ্বাস করার প্ল্যানেই লিছিলাম,
ও
ফাইটে গেলে পরে ফড়াস করে।
নানি এখন আমার দখলে আছে।
কারণ আছে না না আমি সামনে সামনে আমি কানের ডাক্তারের ট্রেনিং নিচ্ছি তো, এখানে দুই চারটা
হ্যাঁ, ফাইটে গেলে ফড়াস ফড়াস।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কান বাদ করে দিচ্ছি।
আমি আমি হলো কি আর নানি আছে আমার দায়িত্ব না, না
হ্যাঁ,
দাঁড়িয়ে আছে
তোমার টেনশন নাই, তুমি বাচ্চা পারো।
শোনো শোনো না না নানি চলে যাক, আমি তোমার লাগে আসি।
দায়িত্ব তো তোরই। হ্যাঁ, উফ, আমার মনের মানুষ আছে দেখছো, আমার ভালোবাসার মানুষ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার দালাল লাগা দিলে তুমি, আবার দালাল লাগা দিলে।
আছে রে। হ্যাঁ, এই নানাকে ভুলবে পারবে না, এই
হ্যাঁ
আদিল তুমি টেনশন করো না, ঠিক আছে?
নানাকে ভুলবে পারবে না তো, বুঝছো?
আমার লাগে নানি আছে, এত
শোনো
এক
সুন্দর নানি থাকতে আমার কি লাগে?
ওইটাই তো
আরে একজন যাবি আরেকজন আসবে,
হ্যাঁ
আরেকজন আস।
একজন যাবে আরেকজন আসবে।
ওই একটা আছে, একটাই ভালো না না।
দেখ না, আমি জন্য ছয় মাস তাও করি
হ্যাঁ
শোনো
হ্যাঁ,
দেখা দিলাম সংসার।
শোনো শোনো, আমার আজকে একটা বিচার করে দাও।
কি বিচার?
এই যে বাবু, বাবু আমাকে আজকে মেলা দাঁতের লাগে অপমান করছে।
হুম,
কি হয়েছে, কি সমস্যা?
না না, এটা ঠিক না, অসম্ভব বাবু।
আমার দাঁত বলে ভালো হয়, আমাকে অপমান করছে।
ভালো লাগে তা কই নাই, আমি কইছি আতি আতিয়ার দাঁত হচ্ছিল অশিক্ষিত। কিভাবে অশিক্ষিত?
ও দাঁত অশিক্ষিত।
মানে এই যে দেখেন, একটা একটা শিক্ষিত লোক দাঁড়ায় সুন্দরভাবে, কথা বলে সুন্দরভাবে, লেখে সুন্দরভাবে, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ
আর একজন অশিক্ষিত দাঁড়াবি কাবারি যাবার এসে বসবেনি, আবার এটা এসে দাঁড়াবি,
একা বেকা হয়ে।
জানি এটা একটা স্টাইল।
হ্যাঁ এটা অশিক্ষিত। আর ওর ওই দাঁত অশিক্ষিত দেখে একটা এবা বাড়াইছে, এটা এবা বাড়াইছে, এটা এবা বাড়াইছে।
ও আপনি আসলে একটা বোকা, একটু দায়িত্ব নিয়ে দাঁতটাকে একটু সোজা করবার পারতেছেন না।
শোনো
না আবার কথা আছে, এই অশিক্ষিত লেবার সৌন্দর্য বাড়ছে,
শোনো বাবু, শোনো, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি শোনো, এই দাঁতটা কিন্তু সবারই জুটে না,
ও
এটা ঠিক।
জানো তুমি?
অনেক সুন্দর লাগে।
দেখো বাংলাদেশে কয়জন আর এরকম আছে?
হ্যাঁ কেউ কি চায় যে আমি মূর্খ থাকি?
না, একমাত্রই আমার নায়িকা atia, ওর আছে,
আচ্ছা না না হ্যাঁ
এই
বুঝছো?
তার মানে প্রমাণ কি হলো না না
সবাই একটা জোরে তালি দাও,
হ্যাঁ,
তার মানে প্রমাণ কি হলো?
জোরে তালি।
কি প্রমাণ?
প্রমাণ কি হলো এতে?
প্রমাণ কি? গোটা বাংলাদেশ খুঁজলে সবার সবার কাছে তো দাঁত পাবে না।
এই তুমি আমার পাশে দাঁড়াবে না, সরো
এই দেখছাও,
হ্যাঁ নানি আমার,
সরো, এই সরো,
এই
তুমি কাছে যাও কে?
এক কথা atia ভিন্ন।
হ্যাঁ আদিল, যা তুই লিয়ে যা, তুই লিয়ে যা।
এই সরো, তুমি আমার পাশে
নানি আসো,
কি
দাঁড়াবা না।
নানি আসো, আমি নিয়ে যাই তোমার।
অবস্থা দাদু?
তাহলে না না তাহলে এক কাজ করো, হ্যাঁ ঘটক মটক এখানে ডাইলে আসো, অন্য দিয়ে দেয় একবার বাইক
হ্যাঁ ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, কয়
রাস্তা চেনে না।
বাবা
না।
তারপর
হ্যাঁ, পান খাইয়া ঠোঁট লাল করিলাম, কালো ছাতা মাথায় দিলাম।
আর নাই বেলুন, আর নাই
আচ্ছা না না তোমাকে এক ঘন্টা লাগে নানিকে আমি দিয়ে দিলাম, রোমান্টিক এখন ড্যান্স দেখতেছি আমরা।
হ্যাঁ,
শোনো, কিসের জন্য ওকে এর সাথে ধরো
রোমান্টিক ড্যান্স
কিরে রোমান্টিক গান শুনেছি, রোমান্টিক ড্যান্স এই
সংসার করবো না? ধরো এই ধরো আমার চুলগুলো মুটু উঠে শেষ হয়ে যাচ্ছে,
এই
প্রথম শুনলাম,
তাহলে আমার চুলের একটা ট্রিটমেন্ট করা লাগবে না?
না না, আজ পর্যন্ত মেলা দিয়েছি, কয় রোমান্টিক একটা মেয়ে দরকার, রোমান্টিক একটা রেস্টুরেন্টে যাবো, রোমান্টিক একটা গান শুনবো, কিন্তু রোমান্টিক ডান্স কিন্তু কেউ দেখে নাই।
কিন্তু এই রোমান্টিক ড্যান্স তো এই প্রথম শুনলাম রে ভাই।
না না, রোমান্টিক ডান্স কেউ দেখে নাই তো,
হ্যাঁ,
এই জন্য তো আমি নানিকে তোমার তোমার কাছে এক ঘন্টার জন্য দিয়ে দিলাম, তুমি যা করবা করো, মানে আগে ড্যান্স দাও তারপর যাও লিয়ে।
বুঝছো? বাস, গাছে কি পাতা আছে?
আচ্ছা শোনো, এ নানি, তোমার যে এতদিন ধরে
হ্যাঁ হ্যাঁ কইয়া হালাও।
এই ভাই কি দেখি হরেন না হরেন,
তুমি আঙ্গুল দেওয়ার জায়গা পাও না
আমি চমকে উঠেছিলাম, আমি ভেবেছিলাম ওই,
আমি ভয় পেয়ে গেছি।
নানি তো পরে হার্টফেল করছিল।
হ্যাঁ ঠিক, আমি ভাবছিলাম মনে হয় আসমান থেকে বাজ পড়তেছে।
এ নানি, আসল কথায় আসি, তোমার যে
আর নাই,
হ্যাঁ হ্যাঁ
এতদিন পর মানে এতদিন বি করছে, একদিনও কি রেস্টুরেন্টে হানিমুনে নিয়ে গেছে?
না,
ওই আনরোমান্টিক বি করছে ওকে তুমি? হ্যাঁ,
এই জন্যই তো ধরো অদল বদল করতে চাচ্ছি।
কি রে আল্লাহ, কয় বের করে গেলাম
কোনে গেছে?
আমি মিথ্যে কথা কয় না, জীবনে আল্লাহ এরকম কোনো
সে যমুনা পার্কে, পদ্মা পার্কে। হ্যাঁ,
যমুনা পার্কে
পার্কই বাংলাদেশে নাই।
নদীর পাড়ে,
মানে যমুনার কথা বলে যায় না, আমি আমার কি
ও ভাই
হ্যাঁ নদীর পাড়ে, নদীর পাড়ে না না।
দোষ? আবার পদ্মার কথা বলে যায় না, আমার কি দোষ?
এরম পার্ক কি আদৌ আছে?
হ্যাঁ, আবার কি নৌকার ভুবনে যাব, নৌকায় উঠে না, কয় আমি সাঁতার
ওয়াই
তুমি তো বিষয়টাই বোঝো না atia, ধরো ওর প্ল্যান অন্য কাউকে আবার ভাল লাগছে, ধরো আমাকে নদীতে নিয়ে যায় নৌকায় উঠায় ধরো ধাক্কা দিয়ে ফেলা দিয়ে আরেকটার কাছে চলে
জানি। হ্যাঁ,
ওই খাইল সুন্দরীর মতো,
যাবি।
তাই কি
হ্যাঁ
খাইল সুন্দরীর
সম্ভব রে?
এ শোনো,
মতো।
আমি কিন্তু কইছি আদিল।
আমি এখন অত কিছু বুঝি না নানি, তুমি এতক্ষণ আমার ছিলে, এখন এক ঘন্টা লাগে আমি নানার কাছে দিছি, এখন তুমি দেখ তো আবার টিয়া পয়সা কোনে লিয়ে এলো নানি।
হ্যাঁ ছিলাম। কয় টাকা?
তুমি এক ঘন্টার জন্য নানার কাছে গেছাও।
আমি ভাড়ায় যাচ্ছি।
আচ্ছা তাহলে এখন আমার রোমান্টিক ডান্স দেখতে চাই দর্শকের সাথে নিয়ে,
কি ডান,
রোমান্টিক।
গান ড্যান্স একসাথে।
এই মিয়া, এই আপনি এত ভুল ধরেন কে? আপনি কিন্তু লুকো খায়
আপনি আসলে লোকটাই আবার বুঝছেন।
আমি শিক্ষিত তো।
আর আমরা অত কিছু বুঝি না, নাচ ও ড্যান্স দেখতে চাই নানার থেকে।
ওইটু বেকা। এ লাইভে দেখলাম ভূত, ভূত কিডা?
আমি
হ্যাঁ
এ নানি নানি বেশি হয়ে যাচ্ছে,
না না ভূত কে যেন ছিল।
তাহলে কি শুরু
একবার একজন
সময়
কি বেশি
করবো?
পার হয়ে যাচ্ছে। হ্যাঁ শুরু করো না না, হ্যাঁ লাগাও, হ্যাঁ
তাহলে কি শুরু করবো? লাগাবো
ও ওই দিন
কোন কোন কোন
লাগাবো
লাইভে ভূতটা আমি।
কোন
লাগাবো লাগাবো লাগাবো।
হ্যাঁ লাগাও, হ্যাঁ কি কি হরো বোঝে না, ডান্স রোমান্টিক ডান্স একটা দাও,
সাডা।
হুমন্দি কয় কি রে?
আরে হুমুন্দি, কি খবর নাচো?
রোমান্টিক ডান্স দাও। এ নানি শেষ হয়ে গেল এক ঘন্টা,
ও পাইয়া ফেলাও।
আদিল দেখো তো আদিল,
লালটা করো, লালটা করো।
তাড়াতাড়ি লেও নানি।
হ্যাঁ লাল দুটি লিয়ে আইছি।
এ নানি ও তো পরে পড়ো নানি, আমি কই তো পরে পড়ো, আগে ড্যান্সটা দাও।
হ্যাঁ দুই হাতে পরো দুইটা চুরির মতো।
তুই আমার আলতা চুরি না, তুই আমার।
কি কি atia গান কও।
না না নি, আজকে আমার গান হবি না নে।
কে
কে হবে না কে?
আমার গলা টলা দাইবি জ্বর মর আইসি, এখন একটু ভাল লাগতেছে, এখন তাই একটু কথা
তোর জ্বর আসলো কে?
গলা গলা দাবলে কি খাওয়া লাগে জানিস?
করছি। কি খা লাগে না না কি খা লাগে?
হ্যাঁ, লবঙ্গ আর উষুম উষুম পানি গরম করে একটু লবণ দিয়া।
উসুম উসুম রে না না,
হ্যাঁ, উষুম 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 কুসুম, বুঝলিস না?
কুসুম কুসুম।
ধরো চাপে আছে তো তোমার নানা, বাড়ির ধরো বউ দুই বাড়ির দুইটা আছে, পনেরো বিশটা বান্ধবী আছে।
ওরে বাবা, তাহলে তো ঠিকই আছে।
এরকম ভাগ্য কার বা আছে?
ভাগ্যর গোষ্ঠী কি লাই, তোকে সব বান্ধবীর বাড়িতে থুয়ে আসবো।
পনেরো ষোলোটা আছে, এরকম ভাগ্য কার আছে?
হ্যাঁ,
হয় তুমি আসো, নাহলে আমাকে ব্যবস্থা
কি করবো?
হয় তুমি আসো, নাহলে আমাকে ব্যবস্থা একা ভালো লাগে না।
কি ও তাহলে এখন কি করা লাগবে?
তা জানি, আমি তো কইলামই।
আচ্ছা আমি শুনছি, আপনারা কি কেউ শুনছেন?
না, আমরা কেউ শুনি নাই।
আমরা তো সব বোবা।
মেন কথা হচ্ছে নানি, শোনো, আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করবো না। তুমি হচ্ছে আমাকে তাড়াতাড়ি এখন রোমান্টিক ড্যান্স দাও, আমি চলে যাবো।
ও রোমান্টিক
ওদিকে আবার গার্লফ্রেন্ড মালফ্রেন্ড নাই, খুঁজবে যাওয়া লাগবে।
ও
আমি তো পরে পরে, আগে তুমি নাচ দেখাও, মেলা দেরি হয়ে গেছে।
তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরা চাও, লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও।
বাবা
ওরে লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে।
আমি কইলাম না না না, তোমাকে এক ঘন্টা লাগে বউ দিয়ে দিছি।
হেঁটে যাও রে কন্যা, হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরা চাও, লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও। ওরে লাল শাড়ি পরিয়া কন্যা আদিলের দেশে যাও।
হায় হায়,
চলে যাবো, চলে যাবো,
যাও চলে, যাও চলে।
ওই যে এখন গান আছে না,
কি বলছি
তোমার জন্য আমার হাত।
ও কি মধুর, দেখছো?
না ও না না
লাগিনি ডাইনি, আমি বর্তমানে থাকতেও তুই এইভাবে আসিস, তোর লজ্জা করে না?
না নানিকে আমি এক ঘন্টা লাগিয়ে দিছি, নানির এক ঘন্টা অধিকার আছে নাকি? নানি ও শোনো,
আমি কিন্তু রেগে যাচ্ছি।
ও যে এখন গান আছে না, কি জানি কয়, প্রেমে পড়িয়া গেলাম ফাঁসিয়া, ওই গানটা আমি শুনতে চাই।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, ওই দেখো শুরু করে দিছে।
ওই একই। তোমরা কও,
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া,
করতে হবে এবার বিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায়
পালাইয়া। আমি খাচ্ছে
সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া। হয়েছে
হয়েছে
কথা। না না, কথা হলো আমার বেলা যে উল্টো হইলো, বুঝলাম না আমি কিছু।
বুঝলাম না, কিরম উল্টো হইলো?
আমার বেলা উল্টো হইলো। তা তুমি গান করলে একটা হয়ে গেল উল্টো।
তাই না?
হ্যাঁ, মানে কোনোতেই তাই সাকসেস পাচ্ছি না, বুঝছো? তো তুমি শোনো,
বয়স কম তো এর জন্য।
আলামিন পিস্টন নাই, আলামিন পিস্টন ওই কবজের দিয়া কবজের না কি
কবিরাজ,
কবিরাজ ওই আলামিন পিস্টন দিয়ে তোমার চিকিৎসা করান লাগবে।
ওই তো
ও সওয়াল গেদা সওয়াল, তুমি কবিরাজি কবে পারো না, তাহলে তোমার গার্লফ্রেন্ড আসবে কেউ
করে? কাউক লাগলো, তুমি চলে আসো তুমি।
ও
এক ঘন্টা দিলাম না।
যেও না গো তুমি, বুকে আগুন জ্বালিও না তুমি।
কেমন করে না তুমি ছাড়ি দাও আমাকে, রেস্টুরেন্টে
সইবে কি আর আমার জীবনে মরণে অভাগী আমি, অমন করে যেও না গো তুমি,
না না আমি নিয়ে যাবো, আসো।
মিথ্যে কথা কয়ো না গো তুমি, বিয়ে হইছে ছয় মাস ধরে,
বাহ,
হ্যাঁ
একদিনও তুমি আমাকে লিয়ে গেলে না, ওই পাড়া ওই পাড়া বেড়াবের তুমি মিথ্যা কথা কয়ো না গো তুমি।
অমন করে বলো না গো তুমি, atia বুকে ব্যথায় আমার যে লাগে।
আরে
সবসময় তুই atia ডাকিস কে? ওই atia সর।
হ্যাঁ আমি
এটা আবার কোন থেকে আমদানি হলো?
প্রেমের ফাঁদে পড়েছি, কোথাও নাই, সে চিকিৎসা আমাকে দাও। হ্যাঁ, তারপরে আমাকে দেখতেই পারে না,
শেষ, পনেরো মিনিটের ভিতরে মরে যাবে।
সারে সারবি তো। হ্যাঁ
নৌকা ডুবে গেছে না, নৌকা ডুবে গেছে।
হ্যাঁ, তাই তাহলে
নৌকা শেষ,
পিস্টন পিস্টন ঠিক আছে।
আমার কি হবে এখন?
হ্যাঁ
পিস্টন নজেল পিলাঞ্জার সব শেষ।
আরে
এখন আমি এখন কিভাবে বাঁচবো এক ছাড়া?
এখানে তো আমি একবার টোপর মুপর পরে আইছি।
ও, তুমি এই পড়লাম প্রোগ্রাম লিখছ, হ্যাঁ?
নানি নানি এখনো ভাবি চিন্তা হলো ওর কাছে যাবেন আমার কাছে আসবে।
তোমার বুদ্ধি তো আর কম না।
কোন এটা ডক্টর
আরে মরুক তো আগে, চুপ কর।
এ আমি মরলে যাবি, আর না মরা পর্যন্ত তো যাবির পারতেছে না,
খালি টিহা কামাই, পাঁচশো হইলে ভিজিট নেই।
ও নানি, ও নানি,
বুঝিস না?
হ্যাঁ
তুমি যদি এতটা আসো না, ওই ঢলতে ঢলতে শাকিলার কাছেই যাবনি।
ও আচ্ছা
আচ্ছা যাই, আমি ওই যে পাশের বাসার ক্যামেরাম্যানকে একটু মেকআপ দিয়ে আসি।
নানি
আচ্ছা যান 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 ভাই যান।
যান যান যান।
নানি
শোনো, তোমাকে তো ডাক্তার এসে কয়ে গেল, ধরো পনেরো মিনিট বাঁচবে।
কও। হয়, হ্যাঁ,
তোমার শেষ ইচ্ছা টিচ্ছা কি আছে?
আমার শেষ ইচ্ছা,
কিছু মিছু খাবে, রান্না টান্না করবো।
আমার শেষ ইচ্ছা আছে আমার একটু বিমানে ছেড়ে তোমাকে একটু বেড়ানোর, বোঝো নাই?
ও হ্যাঁ, ফকির জাত
তুমি মনের কথা কয়ে দিলে না না,
হ্যাঁ,
ফকির, চোদ্দ গোষ্ঠী ফকির, ভ্যানে ওইটি বেড়ানি টেহা থাকে না।
তাও আবার পাঁচ টাকা লাগে ঝগড়া করে ভ্যানালার সাথে।
তাহলে কও সে আবার নিয়ে যাবে আমাকে বিমানে কে রে?
তাহলে আমি হুন্ড দেবো না, হুন্ড দেবো না।
এত বড় অপমানে মিডিয়ার সামনে আমাকে করলে,
ও কেউ নাই তো,
অবশ্য না না, তোমার তো মান সম্মানও নাই,
না,
কই কেউ নাই।
মান সম্মানই তো নাই না না ছিল না তো না না
মান সম্মান সব চলে গেল। আমি যে সেদিনকে ফ্লাইটের টিকিটটা কাটলাম, আর তুমি যে টিকিটটা সারিয়ে দিয়ে ছিঁড়ে ফেলাইলে, এটা কি ঠিক হলো নাকি?
না
হুম,
ও আমি ভাবছিলাম কার বা কি লাভ লেটার, ধরো পড়াশোনা জানি না তো।
না
আবার ট্রেনে যাবে না, আমি আমার একটা ট্রেন বগি একটা রিজার্ভ করলাম, এসি এসি ট্রেন, তাও ট্রেনটা ফেল করলে তুমি,
ও
নানি
দোষ টাকার
একটু সাইজ বেল লাগিয়েছিলাম।
এ নানি আসো তো তুমি, চলো।
ও না না নানি না গেলে আমি তো আছি, আমাকে যাবে?
আরে পনেরো মিনিট আছে সময়, তার মধ্যে চলেই গেছে।
একশো বার তুই ছাড়া আমার আর কেউ নাই, বুঝিস না?
আমারও তুমি ছাড়া কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, একটু পানি আনবে যাবো।
একটু পানি খাবে?
না তোমাক খাবো, ধরো
এ নানি
ও ও
তোমার কখন বা কখন হ বোঝো নাই, তুমি ভাত খাইতে বসো, দেখো রান্না করা আছে, আমি পানি লে।
এ নানি চলে আসো চলে আসো, বুড়ো মহিলা
তাড়াতাড়ি আয় না, ওদের লাই লাইন আনতা করতে করতে আবার পানি খাওয়া লাগে যে,
হ্যাঁ
এ নানি নানি
তাড়াতাড়ি যাও।
আচ্ছা, ও আল্লাহ আবার বাইদি বুদ্ধি যায় কে, তুমি থাকো, হ্যাঁ আমি তাড়াতাড়ি যাচ্ছি,
আসো আসো।
আচ্ছা।
থাকো। হ্যাঁ।
পীড়িতের কলসি হলে হাই গো তোমাকে কানকে নিতাম, ভালোবাসার জল ভরিয়া, ভালোবাসার জল ভরিয়া আদরে কাছে ডাকিতাম রে বন্ধু, আদরে কানকে নিতাম।
আবার যাওয়ার সময়
পীড়িতের কলসি হলে হাই গো তোমাকে কানকে নিতাম। যাও শেষ দেখা দেখে যাও, শোনা যাও।
না কি কও তুমি থাকো, আমি পানি নিয়ে আসতেছি। হ্যাঁ তুমি থাকো, হ্যাঁ তাড়াতাড়ি আসতেছি।
আবার আসো।
যাবো, হ্যাঁ। আচ্ছা
আসো, টাটা কাকা।
নানি নানি চলো চলো, অমুক চলো, ওখানে চলো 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 চলো, আমি আগে যাই নানি, আমি আগে সব সেট করি।